Krishna Krishna bol moyna, Radha Radha বল। ওই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কি সবাই আবার একবার তালে তালে হবে তো? সাথে সাথে বাহু তুলে যারা যারা হাত দুটো সঙ্গে করে নিয়ে এসেছো তারা তারা, কেমন? হাত দুটো সবাই যারা যারা সঙ্গে করে নিয়ে এসেছো তারা তারা দু বাহু তুলে আমার রাধারানীর জন্য। আর যারা যারা বাড়িতে রেখে এসেছো তারা আর কি করবে? কি কারা কারা নিয়ে এসেছো একবার একটু দেখি, সঙ্গে করে কারা হাত দুটো নিয়ে এসেছো, সবাই মিলে তালে তালে হবে একসাথে, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Krishna Krishna bol moyna, রাধা রাধা বল। Krishna Krishna bol moyna, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। Krishna Krishna bol moyna, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে। না ভজিনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। Krishna Krishna bol moyna, রাধা রাধা বল।
এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, এই ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, এই দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়। Krishna Krishna bol moyna, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। একটু বাহু তুলে সবাই মিলে তালে তালে। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। Krishna Krishna bol moyna, রাধা রাধা বল। এই Krishna Krishna bol moyna, রাধা রাধা বল। কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, এই কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। Krishna Krishna bol moyna, রাধা রাধা বল। এই কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে।